জ্যোতিষশাস্ত্র অনুযায়ী রবি হচ্ছেন সব গ্রহের পিতা। রবি থেকেই অন্য গ্রহের সৃষ্টি। জগতের সমস্ত বস্তুকে আলো, চেতনা, জ্ঞান ও প্রাণ দেওয়াই হল রবি গ্রহের কর্ম। জন্মপত্রিকায় গ্রহের অবস্থান অনুসারে মানব জীবনে ভালো মন্দ প্রভাব ফেলে। কারো জন্মকুণ্ডলিতে রবি গ্রহ ভালো থাকলে জীবনে উন্নতি, খ্যাতি এবং সরকারি কাজে সাফল্য আসতে পারে। রবির শুভ প্রভাব থাকলে সরকারি বা সরকার সংক্রান্ত কাজে সাফল্য পাওয়ার সম্ভাবনা থাকে। এই গ্রহ মানবদেহের হৃদযন্ত্র, মস্তিষ্ক এবং চোখের উপর প্রভাব ফেলে। জন্মকুণ্ডলিতে রবি লগ্নে থাকলে জাতকের গাম্ভীর্যপূর্ণ আচরণ দেখা যায়। রবি লগ্নে থাকলে বংশমর্যাদা বোধ প্রবল হয়। প্রতিদিন সকালে সূর্যকে অর্ঘ্য দিয়ে ওং হ্রিং সূর্যায় নম মন্ত্রটি নিয়মিত পাঠ করে প্রণাম করলে রবি গ্রহের শুভ ফল পাওয়া যায়। জন্মছকে রবি খারাপ থাকলে পিতা পুত্রের মধ্যে সম্পর্ক খারাপ হতে পারে। রবি খারাপ স্থানে থাকলে ছোটবেলা থেকে বিভিন্ন কষ্টের সম্মুখীন হতে হয়। রবির খারাপ অবস্থার কারণে কর্মে উন্নতি নাও হতে পারে। অনেক ক্ষেত্রে দেখা যায় রবি খারাপ থাকলে মানসিক অবসাদ বা সমাজের থেকে নিজেকে গুটিয়ে নেওয়ার প্রবণতা দেখা যায়। রবি গ্রহের ভালো ফল পেতে আপনারা বিল্লমূল, বেল গাছের শিকড়, লাল সুতোয় ব্যবহার করতে পারেন। যদি কারো জন্মছকে রবি শুভ না হয়, তবে প্রতি রবিবার উপবাস করে গম, আখ, আখের গুড়, হলুদ দান করলে ভালো ফল পাওয়া যায়। এছাড়া আপনি প্রতিদিন তামার পাত্রে কিছু খাবার খেতে পারেন। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী জন্মছকে রবি ও শুক্র কাছাকাছি বা একই নক্ষত্রে অবস্থান করলে দারিদ্র্য যোগ তৈরি হয়। এছাড়া লগ্নের দশমে, রবির একাদশে এবং চন্দ্রের অষ্টমে কোনো গ্রহ না থাকলেও জাতক জাতিকাকে প্রায় সারা জীবন দারিদ্র্য যন্ত্রণায় ভুগতে হয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না।